এই ভিডিওটা দেখবার পরে আপনারা অনলাইন থেকে কিনবার যে ভয়টা সেটা দূর হয়ে যাবে। কিভাবে? আমি আনসিন থেকে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা কোনো ধরনের কোনো প্রোডাক্ট নিয়ে আসেনি। আমরা প্রোডাক্ট কিন্তু প্রায় ডেলিভারি করে থাকি, আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা অর্ডার করেন। কিন্তু আসলে অর্ডার ম্যানেজমেন্ট করতে গিয়ে অনেক ধরনের প্রবলেম কিন্তু আমরা ফেস হই। এখন আপনার কাছে যখন প্রোডাক্টটা যায় তখন আপনি হয়তো মনে করেন যদি কোনো ভুল হয়ে থাকে আপনার সাথে, সেটা আপনি তাহলে মনে করেন যে ওই কোম্পানিটা অথবা আমরা যারা আনসিন থেকে প্রোডাক্টটা দিয়েছি অথবা আনসিনের যারা স্বত্বাধিকারী তারা আপনার সাথে ধোঁকাবাজি করতেছে, অথবা আপনার কাছ থেকে আপনার টাকাটা নিয়ে আপনাকে যথেষ্ট ভালো জিনিসটা বুঝাই দিচ্ছে না। কিন্তু আমি বলবো যে এই জিনিসটা আসলে আমাদের ইচ্ছাকৃতভাবে হয় না। আমরা চাই না কোনো কাস্টমার ইচ্ছাকৃতভাবে আমাদের কাছ থেকে কোনো ধরনের এমন জিনিস পাক যে জিনিসটাতে আমাদের কাস্টমার খারাপ ভাববে অথবা তাদের মন খারাপ হবে। প্রবলেম হইতে পারে। 3 থেকে 4টা 5টা ধাপ কমপ্লিট করে তারপর আপনার কাছে যায়, আবার আপনার কাছ থেকে 3 থেকে 4টা ধাপ কমপ্লিট করে তারপর আমার কাছে আসে যদি প্রোডাক্টটা অথবা আমার যে টাকাটা। এই মাঝখানে কোনো না কোনো একটা পয়েন্টের যদি কোনো ধরনের ভুল হয়, সে ভুলটাই কিন্তু আমার অথবা আপনার ফেস হইতে হয়। বাট আমরা চেষ্টা করি যেন আপনাদেরকে কখনো সেই প্রবলেমটার ফেস না হইতে হয়। কিন্তু তবুও আমি বলবো যে কোনো ধরনের problem, any kind of problem, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আইদার মেসেঞ্জার অথবা কল অথবা হোয়াটসঅ্যাপ, আমরা আপনার সেই প্রবলেমটা সমাধান করব। যে কোনো ধরনের ভুল আমাদের হইতে পারে, বাট সেটা একটু আপনি আমাদেরকে টলারেট করে আমাদেরকে জাস্ট একটা ইনফর্ম করেন, আমরা as early as possible, as soon as possible আমরা সেটা সমাধান করবো ইনশাআল্লাহ। আনসিন থেকে প্রত্যেকটা সমাধান আমাদের পক্ষ থেকে হবে, কোনো প্রবলেমই আপনার না, আপনি কোনো প্রবলেমের সম্মুখীনই হবে না। দরকার হলে আমরা সকল ধরনের ভর্তুকি দেবো ইনশাআল্লাহ।